বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা আরবি ভাষাতে গ্রামার নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করব আজকে আরবি ভাষাতে। তো গ্রামারে আজকে আমরা এক বচন, দ্বিবচন, বহুবচন আমরা বুঝতে চেষ্টা করব। আরবি ভাষাতে মানে খুব সহজেই এক বচনকে দ্বিবচন বানানো যায়, বহুবচন বানানো যায়। আমরা দেখেন আরবি ভাষাতে এখানে প্রথমে বলা হয় আল মুফরাদ, আল মুফরাদ, আল মুফরাদ অর্থ কি? এক বচন। এক বচনকে কি বলা হয়? মুফরাদ। তারপরে দি হয় আল মুসান্না, আল মুসান্না মানে কি? দ্বিবচন, আল মুসান্না।
আল মুসান্না
আল জামা, আল জামা, আল জামা অর্থ কি?
বহু
বহুবচন।
সবাই যেতে
হ্যাঁ, আমরা মনে রাখবেন আরবিতে যে কোনো একটা শব্দ, শব্দকে যদি আমরা এই শব্দের সাথে এই শব্দের সাথে যোগ করি আলিফ ওয়া নুন, যেটা নাকি মুফরাদ হবে, এক বচন হবে, এক বচনের সাথে যদি আমরা যোগ করব কি আলিফ আর নুন, তাহলে দ্বিবচন হয়ে যাবে। ঠিক আছে? আর যদি যোগ করি ওয়াও নুন, তাহলে হয়ে যাবে বহুবচন। আবুল কালাম ভাই, কথা ঠিক আছে? আলিফ নুন করলে কত বচন হবে? ওয়াও নুন বহুবচন। ওয়াও নুন বহুবচন হবে যদি এটি হয় পুলিঙ্গ। আর যদি স্ত্রীলিঙ্গ হয় আল জামা, মানে আল জামা লিল মুসান্না লিল মুআন্নাস, লিল আল জামা লিল মুআন্নাস লিল মুআন্নাস, তাহলে কি করতে হবে? যোগ করতে হবে আলিফ আর তা। ঠিক আছে? মানে একটা মুফরাদ এক বচন, যদি এটাকে দ্বিবচন করতে চান তাহলে কি করতে হবে? আলিফ আর নুন যোগ করতে হবে। বহু বচন করবেন ওয়াও নুন। আর যদি এটা স্ত্রীলিঙ্গ হয় কি করতে হবে? আলিফ আর তা। বাস, এটা আমরা আমরা যদি মুখস্থ করি বাস হয়ে যাবে আপনার। এটা হলো আপনার বেশিরভাগ সময় আর কি, মানে মোসান্নার ক্ষেত্রে এটা প্রত্যেক সময়, কিন্তু জমার ক্ষেত্রে এটা কিছু কিছু সময় অন্যরকম হয়, কিন্তু বেশিরভাগ সময় এরকম। এটা বুঝে রাখবেন আপনারা। এখন আমরা আসি উদাহরণ দিয়ে, উদাহরণ দিলে বুঝবেন আপনারা বেশি করে। ঠিক আছে, আমরা এখন একটা উদাহরণ দেই। যেমন ধরেন মুসলিমুন, এটা কি মুসলিমুন। এখন আমরা এটাকে যখন দ্বিবচন করব তখন এই মিমের সাথে আলিফ আর কি করব, তাহলে কি হয়ে যাবে? মানে বাংলাতে দুইজন মুসলিম, আরবিতে সহজ, কিচ্ছু করতে হবে না, শুধু আলিফ আর নুন দিবেন। কি বলবেন? কি বলবেন?
মুসলিমান।
মুসলিমান, মুস মুসলিমান। দেখছেন দেখছেন কি করছে আমরা?
মুসলিমান।
এবার এইটার সাথে শুধু আলিফ আর নুন যোগ করছে, কি হয়ে গেছে? দিবস হয়ে গেছে। হ্যাঁ, ওয়া জামা কিভাবে করব? কি বলবো?
মুসলিমুন।
মুস জামা কি বলবো? মুস মুসলিমুন। দেখছেন জামা হয়ে গেছে।
কথা ক্লিয়ার? মানে যখন নাকি আমরা আলিফ আর নুন দিছি কি হয়েছে? দ্বিবচন। কিন্তু যখন নাকি ওয়াও নুন দিছি শাহ আলম ভাই, বহুবচনে গেছে। যখন নাকি আমরা এটা হলো মুফরাদ, এটা হলো মুফরাদ মুদাক্কার মানে পুলিঙ্গ, মুদাক্কার, মুদাক্কার এটা আরবিতে বলে মুদাক্কার মানে কি? পুলিঙ্গ।
এটাকে পুরুষ, পুরুষ লিঙ্গ।
হ্যাঁ, মুদাক্কার মানে পুলিঙ্গ। স্ত্রীলিঙ্গ যদি বলি আমরা মুয়ান্নাস, মুয়ান্নাস, মুয়ান্নাস যদি বলি, যেমন সেম এই সেম মুসলিমের মুয়ান্নাস কি, মানে যখন নাকি আমরা মুদাক্কার অর্থ পুলিঙ্গ, পুলিঙ্গর সাথে যদি আমরা তা মারবুতা দেই, তা মারবুতা বুঝেন? এটাকে বলে তা মারবুতা। এটা তা মারবুতা, দেখেন এটা কি, এটা কি বলে? তা মারবুতা। মানে আসলে তা এরকম না, এটা কি তা মারবুত অর্থ কি আপনারা? হ্যাঁ হ্যাঁ, বাধা হয়েছে, যাকে বাধা হয় কি বলে?
দুইটা দুইটা একসাথে বাঁধা।
বাধাকে কি বলে? মারবুত। তো এই তাটাকে বাধা হয়েছে, বাধা কিভাবে? এরকম করে এরকম করে নিয়ে এরকম করে বাঁধি দিছে, বুঝছেন? বান্ধি নক্তার উপরে দিছে, এটা কি, এটার নাম হয়েছে তা মারবুতা, বুঝছেন? এটা কি বলে? তা মারবুতা। আর এটাকে বলা হয়, এটা কি বলা হয়? তা মাফতুহা, এটা মানে খোলা।
খোলা
আর এটাকে বলা হয় তা মারবুতা, তা মাফতুহা, তা মারবুতা, এটা মানে খোলা, এটা কি আটকানো।
ওটা খোলা।
এখন আমরা যখন নাকি একটি পুলিঙ্গ নিব, পুলিঙ্গর সাথে যখনই এই তা মারবুতা দিব, এটা স্ত্রীলিঙ্গ হয়ে যাবে। কথা ঠিক আছে? যখন নাকি আমরা পুলিঙ্গ নিব, পুলিঙ্গর সাথে কি দিলে স্ত্রীলিঙ্গ হবে? তা মারবুতা দিলে। এখন আমি মুসলিমের সাথে কিভাবে স্ত্রীলিঙ্গ বানাবো বিলাল ভাই? তা মারবুতা দিব, বাস, মাশাআল্লাহ। এখন মুসলিমের সাথে আমরা দেখেন মুসলিম কি বলবো? মুসলিমা, মুসলিমাতুন, দেখছেন? মুসলিমাতুন, মুসলিমুন, মুসলিমাতুন।
লাস্টে যেটা
হ্যাঁ হ্যাঁ, তা মারবুতা দেওয়া হয়েছে। সেম এরকম আমরা যখন নাকি এই স্ত্রীলিঙ্গকে আমরা দ্বিবচন বানাবো, তখন কি করব? এরকম আলিফ আর নুন যোগ করব। কি বলবো?
কি বলবো?
মুসলিমাতুন।
না, হয় নাই তো। মুসলিমা,
মুসলিমান।
মুসলিমাতানি,
মুসলিমাতান। এটা খোলা হয়েছে,
এটার সাথে কি দিছি?
এটা আটকানো, এটা আটকানো।
হ্যাঁ, কিন্তু যখন এটার সাথে যখন নাকি আপনি আলিফ দিবেন তখন আবার খুলে যাবে এটা। তো আমরা এখন যখন নাকি এই স্ত্রীলিঙ্গ যেটা আছে ওইটার সাথে যখন নাকি মুসান্না বানাইছি, দ্বিবচন করেছি, তখন কি করেছি আমরা আলিফ আর নুন যোগ করেছি। কিন্তু যখন নাকি আমরা এই স্ত্রীলিঙ্গকে আমরা বহু বচন করব তখন কেমনি কি বলবো, কি অ্যাড করব?
মুসলিমাতুন।
না, আমি কি বলছি, এটা কি করতে হবে?
আলিফ।
আলিফ আত্তা।
মুসলিমাত।
কি বলতে হবে? আলিফ আত্তা, মুসলিমাত, মুস মুসলিমাত। কি করলাম? মুসলিমাত, আলিফ আত্তা। ঠিক আছে। এখন আমরা যখন নাকি মানে এক বচন, এক বচনের সাথে আমরা যখন নাকি এটাকে দ্বিবচন বানাতে বানাই তখন আমরা আলিফ আর নুন অ্যাড করি, আর যখন নাকি বহু বচন ওয়াও আর নুন অ্যাড করি। আর যখন নাকি আমাদের স্ত্রীলিঙ্গ হবে, পুলিঙ্গর সাথে যদি আমরা তা মারবুতা দেই তখন কি হয়ে যায়? স্ত্রীলিঙ্গ হয়ে যায়। স্ত্রীলিঙ্গ সেম, যখন নাকি আমরা দ্বিবচন করব আলিফ আর নুন দিব, আর যখন নাকি বহু বচন করব তখন আলিফ আর তা আমরা যোগ করব। ঠিক আছে। এভাবে আপনারা যে কোনো উদাহরণ আনেন। আমি এখন প্রত্যেকটা গ্রুপে এক একটা উদাহরণ বলি। মুসলিমুন বললাম, যেমন ধরেন আমরা বলি মুমিনুন, আমাদের এই আবু বকর সিদ্দিক গ্রুপের বলি মুমিনুনকে আপনারা বলেন তো কেমনে কি করবেন? ইকবাল ভাই, ইকবাল ভাই না? হ্যাঁ, মুমিনুনকে আপনি দ্বিবচন করেন, কি বলবেন? মুমিনান। মাশাআল্লাহ, মুমিনান।
মিনা।
বহু বচন
মুমিন।
ওয়াও আর নুন যোগ করেন মুমিনুন।
মুমিনুন।
কোরআন আছে না ওয়াল মুমিনুনা ওয়াল মুমিন, সব বহু বচন। তো তো এক বচনের সাথে আলিফ আর নুন দিলে কি হয়? ওয়াও আর নুন দিলে বহু বচন। কামাল ভাই, মুমিনুনকে আপনি স্ত্রীলিঙ্গ বানান তো, মুমিনুনকে কি করবেন? তা মারবুতা দিবেন, কি কি মুমিনাতুন, কি হইল?
আমার কথা দিলে
মুমিনাতুন।
মুমিনাতুনকে আপনি দ্বিবচন বানান তো খলিল ভাই,
মিনাত
মুমিনাতানি, মুমিনাতান, মানে আপনি মুমিনাতান, এভাবে যেভাবে নাকি মুসলিমাতান মুমিনাতান। বহু বচন কিভাবে হবে জহির ভাই? মুমিন থেকে মুমিনাত। এভাবে আরো অনেক উদাহরণ। আমরা মুসলিমুন, মুসলিমান, আচ্ছা আমরা আরেকটা যেহেতু মানে আরেকটা উদাহরণ দেই মুসলিম ছাড়া, একটা উদাহরণ কি দিবেন? আরেকটা উদাহরণ যেমন ধরেন আহ আনেন অলি ভাই কি বলবেন?
মুদাররিস
হ্যাঁ, মুদাররিসুন মাসালান, মুদাররিসুন, মুদাররিস অর্থ কি? শিক্ষক। মুদাররিসুন। অলি ভাই মুদাররিসুনকে আপনি দ্বিবচন বানান, মুদাররিসান, মাশাআল্লাহ, ঠিক আছে, মুদাররিসান কি বলবেন খলিল ভাই? বুঝতে পারতেছেন? মুদাররিসুন থেকে কি হলো? মুদাররিসান, মুদাররিসান, এভাবে আলিফ দিবেন, নুন দিবেন।
মুদাররিসুন।
শাহজাহান ভাই এটাকে আপনি বহুবচন করেন, কি বলবেন শাহজাহান ভাই? হ্যাঁ, মুদাররিসুন, আহসান্ত, মুদার মুদাররিসুন। দেখছেন ওয়াও নুন দিচ্ছে কিভাবে? আচ্ছা শাহিন ভাই আপনি এটাকে স্ত্রীলিঙ্গ বানান, মুদাররিসুনকে কি বলবেন? মুদাররিসাতুন। দেখছেন আমাদের সাথে শাহিন ভাই আছে আমাদের সাথে, দেখছেন মুদাররিসাতুন বলবেন, মুদাররিসাতুন, মুদাররিসাতুন। হ্যাঁ আমাদের মুবারক ভাই এটাকে দ্বিবচন বানান,
নারীবাচক দ্বিবচন।
স্ত্রীলিঙ্গকে আপনি দ্বিবচন বানান, মুদাররিসাতুনকে কি বলবেন? না দ্বিবচন, এটার সাথে আলিফ তা দেন, আলিফ আর নুন দেন, মুদাররিসাতান, আলিফ আর নুন দিয়ে দিবেন, কি হবে? হ্যাঁ মুদাররিসাতানি, ঠিক আছে মুবারক ভাই কি বলবেন?
মুদাররিসাতান।
মুদাররিসাতানি, মুদাররিসাতান।
মানে কি অর্থ? দুইজন শিক্ষিকা। জি বসেন। এখন আমরা এটাকে যদি জামা করি, জামা করি কেমনে বলবো? কে কে পারবেন?
মুদাররিসাত।
মুদাররিসাত, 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 এই ঠিক আছে। এভাবে যে কোনো
এটা ও হবে না, না
না ওয়াও হবে যদি আপনার,
পুরুষ বা
যদি ওয়াও হবে যদি আপনার এটা পুলিঙ্গ হয়, মুদাররিসুন। যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে আলিফ আত্মা হবে। মানে আমরা এই এটা মনে রাখবেন, ওয়াও নুন দিব জামা, যে জামাটা পুলিঙ্গ, আর আলিফ নুন দিব যে জামাটা স্ত্রীলিঙ্গ, আলিফ তা। ঠিক আছে। আমরা মুদাররিসুন জানতে পারলাম, মুমিনুন জানতে পারলাম এবং মুসলিম জানতে পারলাম। আর কি
মুদাররিস তালিব তালিব
না, তালেব আর একটু অন্যরকম হবে, যাচ্ছে না তালেব বলতে চাচ্ছে, কারণ তালেবের জামাটা অন্যরকম হবে। তালেবাহ হবে, তালিবাতুন, তালিবাতানি, তালিবাত। ঠিক আছে। যেমন ধরেন আপনি আরো আছে অনেক মেসাল।
মা বাবা
হ্যাঁ, মা বাবা। আচ্ছা, আমি আরো বলতে বলতে যেমন ধরেন আপনার অনেক, আপনি যে কোনো একটা শব্দ আনবেন, যে কোনো একটা শব্দ আনবেন, যেমন মসজিদুন, না মসজিদ এটা অন্যরকম হবে, কারণ আপনার জমার দিকে আমরা বলছি না, এই জমাটি একটু মাঝে মাঝে অন্যরকম হয়ে যাবে, সব সব মিসাল হবে না। যেমন ধরেন আরো আসবে সাইমুন। সাইমুন মানে কি? যে নাকি সোম রেখেছে, রোজা রেখেছে, তাকে কি বলা হয়? সাইমুন। দুইজন হলে সাইমান, বহুবচন সাইমুন। আর মহিলা হলে সাইমাতুন, সাইমাতানি, সাইমাতুন। ঠিক আছে। হ্যাঁ, নাসারা না না আমরা সহজ করে ধরি, যেমন ধরুন আপনার কি বলে আপনার মানে এগুলো, ওইগুলো যেগুলো নাকি সহজভাবে আমাদের মুফরাদ, মুসান্না, জামা সহজভাবে যেগুলো, এগুলো যে সাইমুন, আপনি যেমন ধরেন মুসাল্লুন, মুসাল্লি, মুসাল্লি অর্থ কি?
মুসলমান।
মুসল্লি মানে যে নাকি নামাজ পড়ে, রসায়েম যে নাকি
রোজা রাখে।
রোজা সিয়ামকারী, যে নাকি সায়েম, মুসল্লি যে নাকি সালাত আদায় করে, যে নামাজি, মুসল্লি, মুসল্লিয়ানি, মুসল্লিয়ানি, মুসল্লুনা, মুসল্লুনা। আবার এখানে হলো মুসল্লিয়াতুন, মুসল্লিয়াতানি, মুসল্লিয়াতুন। এভাবে আমরা মোটামুটি এই নিয়মটা আমরা চেষ্টা করব যে আলিফ নুন এবং ওয়াও নুন যদি দিয়ে থাকি আমাদের পুলিঙ্গতে আমরা দ্বিবচন, বহুবচন, আর স্ত্রীলিঙ্গ হলে সেম এভাবে আলিফ নুন হলো দ্বিবচন আর আলিফ তা হলো কি এটা বহুবচন। আমরা এভাবে
শব্দ নিয়ে আসলে অনেকটা সহজ হয়ে যাবে।
হ্যাঁ
পনেরো বিশটি শব্দ।
না এখানে সময় আমাদের যাচ্ছে আরো যে আমরা আরো যদি আরো যে আমরা ইয়া করি, যেমন ধরেন আরো কি আছে আপনাদের, হ্যাঁ কাতিবুন, কাতিবুন যেমন ধরেন কাতিবুন, কাতিবুন মানে কি?
লেখক
কাবুন যে লেখক, যে নাকি লেখে তা কি বলে? কাতিবুন। যদি দ্বিবচন হবে কি বলবেন?
কাতিবান।
কাতিবান। আর যদি বহুবচন হয় কাতিবুন। আর যদি এখানে স্ত্রীলিঙ্গ কি বলবেন? কাতিবাতুন, কাতিবাতানি, কাতিবাত। আর কি আছে আরো বলেন আপনারা, উদাহরণ বলেন। কাতিবুন তো বুঝতে পারছেন, একটা উদাহরণ বলেন কেউ। কাফির, কাফেরানি, কাফিরুনা, কাফেরাতুন, কাফেরাতানি, কাফেরাত। এভাবে আপনারা অনেক উদাহরণ পাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে এটাই জানতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আরবি ভাষা সহজেই জানার তৌফিক দান করুন। আমরা এটা মনে রাখবো যে যে কোনো একটি মুফরাদের সাথে যদি আমরা আলিফ নুন দেই তাহলে এটা দ্বিবচন হয়ে যাচ্ছে, আর যদি ওয়াও নুন দেই এটা বহুবচন হচ্ছে, আর পুলিঙ্গর সাথে তা মারবুতা দিলে স্ত্রীলিঙ্গ হয়ে যাচ্ছে। এর সাথে যদি আমরা আলিফ নুন দেই তাহলে এটি হয়ে যাচ্ছে আপনার দ্বিবচন। এর সাথে যদি আমরা আলিফ নুন দেই তাহলে এটা কি হয়ে যাচ্ছে? আলিফ তা দিলে এটা হয়ে যাচ্ছে আমাদের বহুবচন। এ ছিল সংক্ষেপে আমাদের কিছু আজকে আর এই ভাষা নিয়ে কিছু আমরা গ্রামার সম্পর্কে জানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সহজেই আরবি ভাষা শেখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।